ঈশ্বর মানুষকে সব জিনিসই দিয়েছেন। দিতে দিতে একটা জিনিস মাটিতে পড়ে যায় এবং তিনি সেটা নিজের পায়ের নিচে লুকিয়ে রাখেন। মানুষরা সব চলে যাবার পর লক্ষ্মীদেবী ভগবানকে জিজ্ঞেস করলেন, আপনি আপনার পায়ের নিচে কি লুকিয়ে রাখলেন? ভগবান বললেন, শান্তি। মানুষ সারা জীবন এটার জন্য ছটফট করবে, সব কিছু করবে, সব কিছু করেও যখন বিফল হবে তখন আমার চরণে এলে তবেই তা প্রাপ্ত হবে। জয় শ্রীকৃষ্ণ। গীতার অমৃতবাণীতে আপনাকে স্বাগত। আশা করি সকলেই কুশলে আছেন। তাই ঈশ্বরের কাছে কামনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের একমাত্র উদ্দেশ্য এবং আদর্শ ও লক্ষ্য ভগবানের অমৃতবাণী প্রচার করা। তাই আসুন এই অমৃতবাণীতে আপনারাও অংশগ্রহণ করে আপনাদের জীবন ধন্য করুন। তাই আমাদের পাশে থাকুন এবং আশীর্বাদ করি আমাদেরকে বাধিত করুন। মায়ার এই পৃথিবীতে সকলেই অভিনয় করে, কেউ বা অপরের সাথে, আবার কেউ নিজের বিবেকের সাথে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথ খুঁজে পাবেই। জ্ঞানীর পরিচয় কর্মে, আর বোকার পরিচয় তর্কে। সমুদ্র হোক অথবা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। অতি পাপী এবং অধার্মিক ব্যক্তিও যদি অনন্যচিত্ত হয়ে ঈশ্বরের উপাসনা করে, তবে তিনি সাধুতে পরিণত হন। তাই নিজেকে অধম ভেবে বসে থাকার কোনো আবশ্যকতা নেই। যে ব্যক্তি নারীদের উপর নিজের প্রভুত্ব করতে গিয়ে তাদের উপর নির্যাতন ও আঘাত করে, তাদের বিনাশ অতি দ্রুত ঘটে। যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায় সে মূর্খের জগতে বাস করে। বরং শ্রেষ্ঠত্বের আশা ছেড়ে উত্তম হও। যে ব্যক্তি নিজের কষ্টকে আপন করে জীবন কাটায় সে দুর্বল হয়ে পড়ে, আর যে অপরের কষ্ট ও সংসারের কষ্টকে আপন করে জীবন কাটায় সে ক্রমে শক্তিশালী হয়ে ওঠে। যার প্রাপ্তিতেও কোনো মোহ নেই, অপ্রাপ্তিতে হতাশা নেই, তিনিই জগতের সবচেয়ে জ্ঞানী ও সুখী ব্যক্তি। ঈশ্বরকে সকলভাবেই উপাসনা করা যায়। ভক্ত ঈশ্বরকে যেভাবে ডাকেন, ঈশ্বর তাকে সেভাবেই সাড়া দেন। দিব্যকণ্ঠে ঘোষণা করো, ঈশ্বর ভক্তরা কখনোই বিনষ্ট হয় না। যখনই মানুষের জীবনে কোনো বিরূপ পরিস্থিতি আসে, মানুষ তখনই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের সম্মুখে মিনতি করে যেন সে পরিস্থিতি থেকে নিস্তার পায়। কিন্তু এই প্রার্থনার বাস্তবিক রূপ কেমন হয়, সেটা কি আমরা কখনো বিবেচনা করেছি? প্রার্থনার অর্থ হল নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা, সমস্ত সংকল্প, সমস্ত পরিকল্পনা ঈশ্বরের চরণে দান করা। অর্থাৎ নিজের কর্মের ফল কি হবে সেই নিয়ে চিন্তা না করে ধর্মের অনুরূপ কর্ম করা, ঈশ্বরের পরিকল্পনাকে নিয়তি বলে মেনে নেওয়া, সেটাই তো প্রার্থনা, তাই না? কিন্তু ঈশ্বরের সমস্ত পরিকল্পনা বোঝাটা কি সম্ভব? সেসব পরিকল্পনা তো আমাদের কর্মের পরিণামস্বরূপ সর্বদা প্রকাশ পায়। কিন্তু যদি কেউ সব কর্মকেই ত্যাগ করে, সেটা কি প্রকৃত প্রার্থনা? বাস্তবে কর্মই জীবন, আর ফলের প্রতি মোহ না করাই সত্যিকারের প্রার্থনা।
যে প্রার্থনা কর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, মানুষকে কার্যই করতে না দেয়, সেটা প্রার্থনা না পরাজয়? স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমার সাথে বলুন রাধে রাধে।